আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, এগুলোর মধ্যে তোমরা সুন্দরী নারী, বড় চাকরি, এগুলোর মধ্যে ফেসবুকে ভাইরাল হওয়া, এগুলোর মধ্যে নিজেকে সফল মনে করিও না। আমার আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, বুঝেন আল্লাহ সফলতাকে, আল্লাহ বলেন ওই ব্যক্তি সফল যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করলো, সেই ব্যক্তি সফল। সফল কে? যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে কি পেল? এই সুবহানাল্লাহ। আরে জাহান্নামের আগুন থেকে যদি না বাঁচতে পারি, এই মাদানির ভাইরালিজম দিয়ে ধ্বংস, কিচ্ছু হবে না, কিচ্ছু লাভ নাই। এই তথাকথিত সেলিব্রিটি, তথাকথিত বড় বক্তা, বড় শায়েখ, বড় পীর, বড় নেতা, বড় মন্ত্রী, বড় আমলা, কোনো লাভ নাই। বড় চাকরিজীবী, কোনো লাভ নাই যদি আল্লাহর আগুন থেকেই না বাঁচতে পারে। আল্লাহর জাহান্নামে যদি যাইতে হয়, হায় হায়, সব মানুষের সামনে আল্লাহ পাক যখন উঠাবে, হায় রে একদল যাচ্ছে জাহান্নামে, আর ওই লিস্টে আমার নাম, আহ ওই লিস্টে আমার নাম, মানুষ দেখতেছে। দুনিয়ায় তো একেবারে খুব আড়ালে আবডালে ছিলাম, ভালো সাজতাম, কিন্তু ওখানে তো সবার সামনে আমি জাহান্নামের লিস্টে। আহ হায় আফসোস, আমি জাহান্নামের লিস্টে উঠে গেছি। এত এত শ্রোতা, সবাই দেখবে আমাদের প্রধান বক্তা জাহান্নামের কাছে। হায় আফসোস, সেদিন মুখোশগুলো খুলে যাবে, তাহাজ্জুদের বয়ান সেখানে চলবে না, কোরআন তিলাওয়াতের বয়ান সেখানে চলবে না। আল্লাহ জানেন কে কি করতেছে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা একটু দেখি আল্লাহর কোরআন কি বলে সফলতার কথা। আমাদের বাস্তব দুনিয়াবি সফলতা আমরা যেভাবে দেখি, আল্লাহ মাফ করুক আমাদেরকে। এই দুনিয়ায় যার টাকা বেশি, যার পয়সা বেশি বেশি, একটু যশ খ্যাতি আছে, তারাই মানুষ সম্মান করে। ঠিকই ঠিক না? তারাই মানুষ সম্মান করে। তারে ইসলামিক মাহফিল বলেন, মসজিদ কমিটিতে বলেন, মাদ্রাসা কমিটিতে বলেন, সব জায়গায় নিয়ে যা। কেন? কারণ টাকা দরকার। তার যোগ্যতা কি? তার টাকা। তার যোগ্যতা সে তাকওয়া বানায় এই জন্য না। আরে ভাই, মসজিদ কমিটিগুলোর মধ্যে তাকওয়ার ভিত্তিতে কে নামাজি, কে পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে, ওইটার দিকে কমিটি হয় না। মাদ্রাসা কমিটিগুলো এভাবে হয় না, মাহফিল কমিটি এভাবে হয় না। কোন জায়গায় তাকওয়ার বালাই নেই, সব জায়গায় একটাই উদ্দেশ্য, তাকওয়ার দরকার নাই, দরকার হলো যারে দিমো হের বান্ডেল আসেনি।
আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। এই উদ্দেশ্য থেকে, এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় দুনিয়াদারদেরকে সম্মান না দিয়ে আল্লাহওয়ালাদেরকে সম্মান দেয়া। দুনিয়াদারদেরকে না, আল্লাহওয়ালাদেরকে সম্মান দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এটা ইমানের একটা লক্ষণ। সুবহানাল্লাহ। যারা ইমানদারদেরকে তাকওয়াবান দেইখা, দিনদার দেইখা মানুষকে সম্মান করে, এটা তার ইমানের লক্ষণ। আর দুনিয়াদারকে দেখিয়া জি স্যার জি হাপা হ আপা, খাইছে না পা, বইছে না পা, বসে না পা, এগুলো করনেওয়ালারা নিফাক আছে। এগুলো করে করেই তো বাংলাদেশের বিগত সরকারের প্রধানমন্ত্রীকে এই পর্যায়ে জুলুমের নিয়ে গেছে। শুধু হাসিনার দোষ না রে ভাই, এই পুরো সিস্টেমটা তাকে হাসিনা বানাইতে বাধ্য করছে। মানে কি বললাম, চাটুকারে যদি পুরো দেশ বইরা যায়, আমি এই প্রোগ্রাম একেবারে কারাগার থেকে বের হয়ে আপনার ক্ষমতার থেকে 5ই আগস্টের আগে এই কথাগুলো বলছিলাম, আল্লাহ মাফ করুক, এই কথাগুলো বলছিলাম যে আপনারা শুধু চিল্লাচ্ছেন একজনকে নিয়ে, যে দেশের সেনা প্রধান চামচা, যে দেশের পুলিশ প্রধান চামচা, যে দেশের র্যাবের প্রধান চামচা, যে দেশের প্রধান বিচারপতি চামচা, যে দেশের প্রধান মসজিদের খতিব চামচা, এই দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হবে না হযরত ওমর হবে? এগুলো আমার অনেক আগের বয়ান। কেন বলছিলাম জানেন? বাস্তবতা কি ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতে? ওরে বাবা, জি আপা, হেলো আপা, খাইছে না পা, বইছে না পা, শুইছে না পা, সবকিছুতে আপা আপা, মানে আপা যা বলে সব ঠিক। আলেম ঘরে জেলো নিলে ঠিক, আলেমরা রিমান্ডে নিলে ঠিক, আপা এরা বেশি বুঝে, হুজুররা বেশি বেড়ে গেছে, ঠিক ঠিক ঠিক। এখনো এই ঠিক ঠিক পার্টি কিছু আছে না নাই? এই ঠিক ঠিক বন্ধ করতে হবে। আমাদের এই প্রজন্মের কাজ চামচামি না, এই 5ই আগস্টের পরের প্রজন্ম চামচামি বাদ দিতে হবে। আলহামদুলিল্লাহ নতুন এক জেনারেশন তৈরি হচ্ছে, যারা শুধু হওয়া পা জিয়া পা জি ভাই বলবে না, প্রয়োজন হলে জবাবদিহিতার জন্য গাড়ে ধরবে। আমাদের এই প্রজন্ম দরকার, সফলতার জন্য এই প্রজন্ম খুব জরুরি। যারা শুধু চামচামি করে, আরে ভাই চামচামির সূচনাটা হয় একেবারে একেবারে মাঠ পর্যায় থেকে। কেমনে? চায়ের স্টলে ওয়ার্ডের একজন নেতা আসছে, ওয়ার্ডের চায়ের স্টলে হঠাৎ করে, এই ভাই আসছে, ভাই, এই ভাইয়ের ছাদে, ভাইয়ের টুলটা একটু, ওরে বাবা রে বাবা, বুঝছেন বিষয়টা, বুঝতেছেন? মানে এগুলো আমরা বলি কেন জানেন? এই চামচামির স্তর ওই ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন নেতা থেকে থানা লেভেল, থানা থেকে জেলা, জেলার থেকে বিভাগীয় পর্যায়ে, বিভাগ থেকে জাতীয় পর্যায়ে। এই যে চামচামি, জাতীয় নেতারা মিলিয়া প্রধানমন্ত্রীর চামচামি করে, ওই যে চায়ের স্তরের চামচামি গিয়ে উঠছে কই? প্রধানমন্ত্রী পর্যন্ত।
বুঝেন নাই সূচনাটা কই থেকে? ওই ওয়ার্ড পর্যায়ে এই ভাই আসতেছে, ভাই এই ভাইয়ের ছাদে এই যে ভাইয়ের লাগি ভাই কাপড়ের মধ্যে কোনো ময়লা নাই, তা ভাইয়ের কাপড়ে ময়লা নাকি? ওরে বাবা, এই কথা আপনারা না কইলেও সত্য, কিন্তু কথাগুলো বুঝবার চেষ্টা করেন। আমি জানি ওই লোকটা দুর্নীতিবাজ, আমি জানি ওই লোকটা নেশাখোর, আমি জানি ওই লোকটা নামাজ পড়ে না, আমি জানি ওই লোকটা এলাকায় মানুষকে জমি মাইরা খায়। এরপরেও যখন আমি সবার সামনে আসলেই ওই লোকটাকে সম্মান দিয়ে মাথায় তুলি, হাদিসের মধ্যে আসছে ফাসিক ফুজ্জার জালিমদেরকে সম্মান দেখাইলে আল্লাহর আরশ কাঁপে। কি করলেন আপনি? এই যে শুরুটা করে দিয়েছেন আপনি, জি ভাই, হ্যাঁ ভাই, বসেন ভাই, ওই চামচামিটা গ্রাম পর্যায় থেকে ইউনিয়ন পর্যায়ে যায়। আমার কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। গ্রামের নেতাদেরকে ইউনিয়ন নেতারা, ইউনিয়ন নেতাদেরকে গ্রামের নেতারা সম্মান করে, চামচামি করে। সম্মান না, এটা সম্মান হলে তো ঠিক ছিল, চামচামি। ইউনিয়ন নেতারা থানার নেতার চামচামি করে, থানার নেতারা জেলার নেতার চামচামি করে, জেলার লোকেরা বিভাগীয় নেতার চামচামি করে, বিভাগীয় গুলো জাতীয় নেতাদের, জাতীয় নেতারা ওই যে প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা যারা থাকে এদের চামচামি করে। চামচামিতে ভরে যাওয়া সমাজ, তেলবাজিতে ভরে যাওয়া রাষ্ট্রে কখনো ইনসাফ বৈষম্য কখনো কায়েম হবে না। সাম্য, ইনসাফ, শান্তি প্রতিষ্ঠিত হবে না রে ভাই। সাম্য ইনসাফ তখনই প্রতিষ্ঠিত হবে যখন চেক এন্ড ব্যালেন্স কিংবা জবাবদিহিতামূলক সমাজ তৈরি হবে। জবাবদিহিতার সমাজ কি? এই যে আমার কথা বলবার ভাষা, আমার কথা বলবার টোন, এটা আমি প্রয়োগ করতে পারতেছি। যে কেউ হোক, যে দলেরই হোক, আমি তার বিরুদ্ধে বলবোই। এই অবস্থাটা ধরে রাখেন, কেউ দুর্নীতি করবার, কেউ সুদ খাওয়ার, কেউ ঘুষ খাওয়ার, কেউ কারো উপর জুলুম করার, কেউ অন্যের জমি দখল করবার সাহসই করতে পারবে না। যখন সমাজের সব মানুষ বিরোধিতা করবে, বিদ্রোহ করবে যে না, এই জুলুম করা যাবে না, সামসামি চলবে না, তখন সমাজ সুন্দর হয়ে যাবে। এটার দায় শুধুমাত্র ব্যক্তির না, শুধুমাত্র দলের না, এটার দায় আমাদের সবার। ব্যক্তি শেখ হাসিনা কিংবা দলীয়ভাবে আওয়ামী লীগ কিংবা অমুক দল তমুক দল, বিষয়টা এমন না। আমরা একটা কালচার তৈরি করে ফেলছি, আল্লাহ মাফ করুক। গত কয়েকদিন যাবৎ প্রোগ্রামগুলোতে গিয়া আরেক বিড়ম্বনা, নতুন করে চামচামি শুরু হয়েছে। এই চামচামিগুলো আমরা চাই না। আমাদের চাওয়া, আমরা আল্লাহর জন্য, দ্বীনের জন্য কাউকে ভালোবাসবো। আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহর জন্য, ঘৃণাও করবে আল্লাহর জন্য, কিছু দান করবে আল্লাহর জন্য, কাউকে কোনো কাজে নিষেধ করবে আল্লাহর জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই না পরিপূর্ণ ঈমানদার। সুবহানাল্লাহ। তাইলে ঈমানদার কারা? যারা আল্লাহর জন্য সব করে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সব কার জন্য? সব কিছু আল্লাহর জন্য। এই দুনিয়া আমাদের কোনো আশার জায়গা না, দুনিয়ায় কোনো কিছু পাওয়ার জায়গা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।